বর্তমান বছরে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বাংলা দুই হাজার পঁচিশ ইংরাজির মকর রাশি জাতক জাতিকাদের রাশিফল হলো, বর্তমান বছরে জাতক জাতকীরা শারীরিক দিক থেকে ভালোই থাকবে। বিতর্কের মধ্য দিয়ে হৃদপীড়ায় কষ্ট পাবে। পারিবারিক ক্ষেত্রে সবকিছু মোটামুটি আপনার আয়ত্তের মধ্যে থাকলেও সম্পর্কগত ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। চাকরি ক্ষেত্রে অবাঞ্ছিত পরিস্থিতি বা কোনো জটিলতা দেখা দিতে পারে। এবছর ভালো লাভ হবে। কমিশন সম্পর্কিত ব্যবসায়ও নিত্য ব্যবহৃত দ্রব্যের ব্যবসায় লাভ হবে। ব্যবসায় অর্থ নিয়োগ করার আগে যাচাই করে নিয়ে পুঁজি নিয়োগ করবেন। তীর্থ ভ্রমণে যোগ দৃষ্টি হয়। ধর্মের দিকে মন আকৃষ্ট হবে। শুভ বার শনিবার। শুভ তারিখ চার, আট ও বারো। শুভ সংখ্যা তিন ও নয়। শুভ রত্ন চুনি ও গোমেদ। শুভ ধাতু সীসা। শুভ মূল শ্বেতচন্দন ও বিল্ল। অশুভ মাস তিন, পাঁচ, নয় ও বারো। এবছর আপনাদের আয় পাঁচ, ব্যয় তিন, স্থিতি দুই। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।